কিভাবে জাকাত দিলে বেশি প্রোডাক্টিভ হবে আমরা শুরুতে বলেছি জাকাতে শাড়ি বলে ইসলামে শাড়ি নেই জাকাতে লুঙ্গি বলে লুঙ্গি নেই এগুলো দিলে জাকাত যথাযথভাবে আসলে আদায় হয় না তো জাকাতটা আমরা প্রোডাক্টিভ হইতে দিব দুই ভাবে দিলেই আদায় হয় একটা হচ্ছে আপনার রেগুলার যে নেসেসিটি এগুলো পূরণের জন্য জাকাত দিলে হবে যেমন খাওয়া নাই তো আপনি খাবার কিনে দিলেন জামা নাই জামা কিনে দিলেন চিকিৎসার অভাব অসুস্থ আপনি ওষুধ কিনে দিলেন আদায় হবে কিন্তু এতে বিমোচন হবে না হবে আজকে আপনি কিছু খাবার দিলেন ও খেয়ে কালকে আবার ওদিকে জাকাতের লাইন ওদিকে যে দাঁড়াবে কি বলেন তারপরে দিন শুনবে যে ওইখানে নাকি শাড়ি দিবে ওইখানে যাবে আপনি যদি পারমানেন্ট সলিউশন করার ট্রাই করেন এটা হচ্ছে সবচাইতে ইফেক্টিভ সবচাইতে প্রোডাক্টিভ তো সেটার জন্য কোনো ফাউন্ডেশন এর আন্ডারে কোনো বোর্ডের আন্ডারে যদি করা যায় বা আপনাদের মতো বিজনেস ম্যাগনেট যারা আছেন আপনাদের যদি কোনো জাকাত ম্যানেজমেন্ট এরকম বোর্ড থাকে আপনারা যদি করতে পারেন আপনারা আপনাদের এলাকায় আপনারা চাইলে এভাবে দারিদ্র্য বিমোচন করতে পারবেন তবে এটার জন্য শর্ত হচ্ছে মনিটরিং করা লাগে ধরেন আপনি একটা একজন মহিলা সেলাই করতে যান তাকে সেলাই মেশিন কিনে দিলেন একজন গরু পালতে যায় গরু কিনে দিলেন অস্ট্রেলিয়ান গাই কিনে দিলেন দুইটা এটার দুধ বিক্রি করে ফ্যামিলিটা মোটামুটি চলতেছে এদের এক ছেলে আছে সে সিএনজি চালাতে জানে তো একটা সিএনজি কিনে দিলেন

চার বছর আগের পুরান এক ভ্যান ভ্যানটা নষ্ট হয়ে গেছে একটা ভালো ভ্যান হইলে আমাদের ফ্যামিলিটা চলতো দেখলেন যে সে ভ্যান চালায় ভ্যান চালানোর যোগ্যতা আছে এর এটা দিলে কাজ হবে এর দুইটা ভ্যান কিনে দেয় একদম সিএনজি চালায় সিএনজি নষ্ট হয়ে গেছে তারে কিনে দেয় গরু পালার অভ্যাস আছে নিতে চায় স্বাবলম্বী হতে চায় তাকে দেয় একজন এসে বললো যে আমার ছেলেটা আমি বিদেশ পাঠাইতে চাই ও যখন বিদেশে যায় আমার ফ্যামিলিটা সচল হবে 5 লক্ষ টাকা লাগবে ভরে পাঠাতে আমরা গরিব মানুষ 2 লাখ জোগান পড়ছাত 3 লাখের জন্য পড়াইতে না। চমৎকার যদি দেশের বাইরে পড়ানো যায় আপনি ওখানে 3 লাখ টাকা দেন সেলারে বিদেশে পাঠায় দিলেন ও প্রবাসী হিসেবে ও যে টাকা পাঠাবে ও পাঠানোর টাকায় ওর ফ্যামিলিটা সচল হয়ে গেল ঠিক না এই যাকে যেটা দিলে এটা আপনি বুঝবেন যার ক্ষেত্রে যেটা এফেক্ট তাকে যদি আপনি ওই ভাবে টাকাটা দেন ওটা বেশি প্রোডাক্টিভ হবে এটা বেশি এফেক্টিভ হবে এইভাবে প্ল্যান করে করে যদি আপনারা আপনাদের যাকাতের টাকাগুলো যারা হকদার তাদের হাতে তুলে দিতে পারেন 71% স্বাবলম্বী হবে দারিদ্র্য বিমোচন হবে এবং সমাজ থেকে আমাদের দারিদ্রতা উঠে যাবে দারিদ্রতা খুব খারাপ জিনিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি এই দারিদ্রতা থেকে পানা চাইতেতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সময় পড়তেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ-যিল্লা মানে হে আল্লাহ আমি দারিদ্রতা আমি কমতি আর আমি জিল্লতি থেকে পানা চাই হাসুসাল ইসলাম সবসময় দারিদ্রতা থেকে পানা চাইতে সো এই দারিদ্রতা বিমোচনের জন্য জাকাতের যে ডায়নামিজম এটা আমাদেরকে প্রপার ওয়েতে কাজে লাগাতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার অন তৌফিক দান করুন আল্লাহ তালা তার মেহরবানিতে আমাদের যাদেরকে সম্পদশালী বানিয়েছেন আমরা জন্য জাকাত দিয়ে ধন্য হতে পারে আল্লাহ তৌফিক দান করুন আমরা যেন এই মাধ্যমে দারিদ্রতা বিমোচন করতে পারি অভাগা সুবিধা বঞ্চিত মানুষের মুখে যেন আমরা হাসি ফোটাতে পারি আল্লাহ তালা তৌফিক দান করুন